হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। সকালটা খুব সুন্দরভাবেই শুরু হয়েছিল। এটা ছিল সোমবার সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর সোমবার দিন সকালে ঘুম থেকে উঠি ফার্স্ট কাজ যেমন বিছান টিছান পরিষ্কার করে গুছিয়ে নেওয়া, তো সেরকম আমি বেড টেডগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর জানো বন্ধুরা, আমি এমনিও একটু লেট করে ঘুম থেকে উঠি। লেট করে মানে ওই 8টা নাগাদ আমি ঘুম থেকে উঠি। কেন কি আমি ঘুম থেকে উঠলেই না তার মোটামুটি 5-7 মিনিটের মধ্যেই পুতু উঠে পড়ে। আর ও মোটামুটি 8টা পর্যন্ত ঘুমায়। তো সেই জন্য আমিও মানে ঘুম ভেঙে গেলেও ওর জন্য অন্তত ওই 8টা নাগাদ, 8টা পর্যন্ত শুয়েই থাকি। তো তারপর ওকে নিয়েই একসঙ্গে আর কি উঠি। উঠে তারপর আমার যা কাজ আমি মোটামুটি গুছিয়ে গেছি করে নিই। তো বেডশিটটা চেঞ্জ করে ভালো করে পাতাচ্ছিল, কেন কি এটা অনেকদিন কদিন ধরেই কাচবো কাচবো ভাবছিলাম, কাচা হয়নি। তো এই জন্য বেডশিটটা তুলে এটা নতুন বেডশিট একটা পেতে নিচ্ছিলাম। আর এই বেডশিটটা জানো, এটা আমার বিয়ের বেডশিট। বিয়ের বেডশিট মানে বিয়ের সময় আর কি আমার মায়েরা দিয়েছিল আর কি এই বেডশিটটা। না, 3 বছরের পার হয়ে গেল, 3.5 বছর প্রায় হয়ে গেল বিয়ে, কিন্তু বেডশিটটা এখনও ভালোই আছে। হালকা রঙটা কটে গেছে, যেহেতু এতদিন ধরে মানে কন্টিনিউ চলছে। আর এই যে চিরুনি দিয়ে গুজছি দেখছো, এটা আমি আমার এক দিদির থেকে শিখেছি আর কি, ওইভাবে গোজাটা। অসুবিধে হতো। আর এই যে গিট লাগাচ্ছি দেখছো, দিল্লিতে আমি যখন হসপিটালে আমার ছেলে হতে আমি ছিলাম ওখানে, তখন দেখেছিলাম হসপিটালের বেডগুলোতে না ওরা এইভাবে গুছাতো, আর যতই নাড়াচাড়া করতাম ঘাঁটতো না, তো এইভাবে সেই জন্য আমিও করি, ঘাঁটে না। আর ততক্ষণে দেখো এসে গেছে আমার মহারাজ, এসেই আগে ওইখান থেকে ক্যাকটাসটা নিয়ে চলে এলো। এসে এবার ওটাকে ঘাঁটাঘাঁটি করছে, মুখ দিচ্ছে, খেলছে। এই ক্যাকটাসটাকে ওখানে রাখা যাবে না আর কি, মেন ব্যাপার। মানে আমি যতই ওইখানে গুছিয়ে রাখি, ও এসে প্রথম নজর ক্যাকটাসটাকে সরাবে। আর এই ক্যাকটাসটা জানো কি সুন্দর গান হতো, যা বলতো তাই হতো, সব ভালো হতো। আর ওটাকে কাচার মেরে মেরে, কাচার মেরে মেরে আর ওটার কিচ্ছু নেই। খালি যা হোক করে গানটাই একটু বাজে বা যা বলে একটু বলে, কিন্তু ও নড়াচড়া বন্ধ করে দিয়েছে, না হলে কি সুন্দর নড়তো চড়তো। আর যখন কিনে দিয়েছিলাম না, তখন ও কথা বলতে অতটা মানে আওয়াজও করতো না, কথাও বলতো না। আর এখন যদিও বলে আর ইয়ে নয়। আর এই দেখো এখানে ওই ওপরের যে যতগুলো বক্স পুরো ভর্তি, শুধু আমার বিয়ের গিফটে, আমার ছেলের অন্নপ্রাশনের গিফটে, সেই সবে ভর্তি। কটা জিনিস নামিয়েছিলাম সেটা তুললাম। আর দেখো ততক্ষণে পুতুকে নিয়ে তারপর চলে গিয়েছিলাম ডাক্তারখানায়। আসলে ও আগের দিন থেকে না খেতে চাইছিল না, তাই একটু ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। এসে এই যে বেডশিটগুলো তুলে দিয়ে গিয়েছিলাম, সেইগুলোই একটু ধুয়ে কেচে শুকোতে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা বলেছিলেন যে আমি মাখিয়ে রাখছি বা কেচে দিচ্ছি, আমি বলেছিলাম না থাক, আমি এসে করে নেবো এখন। তো ওই জন্য আমি এসে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে পুতুর কটা ড্রেস ছিল, আগের দিন ওর দাদার জন্মদিনে পরেছিল, তারপর ডাক্তার বাড়ি গিয়েছিলো, তারপর এমনিও বাড়িতে যে পরে টুকটাক সব ছিল, সব মোটামুটি ওগুলো কেচে ধুয়ে শুকোতে দিচ্ছিলাম আর কি। শুকো যা রোদ হয়েছিল কি বলবো, প্রচণ্ড রোদ উঠেছিলো, হালকা মেঘলা মেঘলা ছিল কিন্তু রোদের তেজ ছিল প্রচুর। তারপর ঘরে এসে ঘরটাকে পরিষ্কার করবো, মুছবো। আর তো ঘরটায় কী বলবো, এটাই একটা জিনিস এখানে, একটা জিনিস ওখানে, একটা জিনিস সেখানে, মানে এক্ষুনি গুছোচ্ছি তো এক্ষুনি আবার নোংরা করছে।
কোনো জিনিসটা মানে এক জায়গায় বেশিক্ষণ থাকে না, যতই গুছিয়ে রাখার চেষ্টা করি কিছুতেই মানে আমি গুছিয়ে রাখতে পারি না আমার ছেলের জন্য। খালি মানে একবার ঢুকবে সঙ্গে সঙ্গে সব জিনিস এদিক ওদিক। তারপর মুছে নিচ্ছিলাম, মুছে নিচ্ছিলাম। আবার আগের দিন কেক টেক পড়েছিল আর ছিল, হালকা তেল তেলে ছিল, মুছেছিলাম আগের দিন কিন্তু হালকা তেল তেলে ছিল। তো তারপর ভালো করে মুছে টুছে নিয়ে পরিষ্কার করে ঘরটাকে পরিষ্কার করে দিয়েছিলাম। ফালতুই পরিষ্কার করা যায় ঘর, মানে আমার ছেলে এত সঙ্গে সঙ্গে নোংরা করে না কি বলবো। আর এই যে তারপর ফ্রেশ হয়ে চান টান করে চলে এসেছিলাম, একটু লেট হয়ে গিয়েছিলো কিন্তু চান টান করে তারপর ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর ফ্রেশ হয়ে ভাবছিলাম যে পুতুর নখগুলো কাটতে হবে, বেশ অনেক দিন হয়ে গেছিলো নখগুলো কাটা হয়নি। আর আঁচড়ে ফেলছিলো, আঁচড়ে ফেলছিলো মানে নিজেরই গায়ে হাতে এদিক সেদিক মানে চুলকাতে গিয়ে ছড়িয়ে ফেলছিলো, ওই জন্য নখগুলো কেটে দেবো ভাবলাম। ঘুমাচ্ছে, ততক্ষণ ও ঘুমিয়ে গিয়েছিলো বলে ভাবলাম যাই তাহলে নখগুলো কেটে দিই। মায়েদের ঘরে ঘুমাচ্ছিলো, ওই জন্য ওকে মায়েদের ঘরেই এসে বসে বসে নখগুলো কেটে দিচ্ছিলাম। সোনু ছিল, সোনুর সাথে গল্প করতে করতেই আর কি ওর নখগুলো কেটে দিচ্ছিলাম। বেশিরভাগ দিনই ও বেলার টাইমটাতে যে ঘুমোয় না, বেশিরভাগ দিনই ও মানে ওই মায়েদের ঘরটাতেই শোয়, কেন কি আমাদের ঘরটার সাইডে না আওয়াজটা নিচে যায় না, উঠে ফুটে পড়লে যে আমি নিচে থেকে ছুটে আসবো আওয়াজটা অতটা যায় না। মায়েদের ঘরটা হলে রান্নাঘরের একদম উপরে তো, যার জন্য মানে একদম রান্নাঘরের ওইখানেই মা থাকে বা সবাই থাকি, তো আওয়াজ পাওয়া যায়। ওই জন্য সকালের দিকটা ওকে মায়েদের ঘরটাতেই শোয়াই আর কি। আর এমনিও সোনু নাহলে আমি কেউ না কেউ থাকি ওর সাথে, সেই জন্য মোটামুটি ও ঘুমাচ্ছিলো করছিলাম। তারপর দেখো ঘুম থেকে উঠে গেছে, আর মা আর সোনু খেতে বসেছিল, আর এদিকে গান চলছে আর ও নাচ দেখাচ্ছে সবাইকে, নাচ করে করে দেখাচ্ছিলো। দেখো আবার আনিবানি করে করে নাচ করছে, আর সোনু হেসে আলা হয়ে যাচ্ছে। ও সোনুকে থাকতে থাকতে আর সোনুকে মারছে, ও সোনু বলছে দেখ আমায় কাটি করছে। তারপর বিকালের দিকে দেখো সোনু একটু লজ্জা পাচ্ছে, এই যে ভিডিও বানাচ্ছিলো, কতগুলো খালি শাড়ি বার করেছে দেখো, মায়ের শাড়ি আমার শাড়ি সব পুরো ছড়িয়ে ছিটিয়ে একসাথে। অবশ্য আমিও করছিলাম কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে পুতু সোনাকে খাওয়াচ্ছিলাম আর কি। আজ ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাইকে জানাই bye, thank you for watching.